অন্য অন্য মাহাজন আইবে একদম জিমিদার চেয়ারে বসে, এই সিগারেট আনা, এই চা আনা, এই দেখা এটা কাস্টমার ওইটা দে।
হ্যাঁ
আকরামের ভিতরে নাই, আকরাম নিজে বইব।
হ্যাঁ,
হ্যাঁ, ওর উপরে ওর মা বাবার দোয়া আছে, হ্যাঁ জনগণের দোয়া আছে, মা বাবারও দোয়া আছে, এই জন্য আল্লাহর রহমতে ও খুশি আছে, অনেক খুশাল আছে।
সেটাই, জনগণেরও দোয়া আছে, শরীরটা ফিট আছে।
হ্যাঁ ঠিক আছে। হুশের আমেরিকা থেকে আমি এসেছি বিনা পাসপোর্টে।
বিনা পাসপোর্টে পুলিশ ধরে নেই,
হ্যাঁ না, আমার পুলিশ উলিশ লাগে না তো,
ফ্রি ভিসা।
Free visa.
ঠান্ডা তো কমে গেল কাকা দেখতে দেখতে।
হ্যাঁ আরো কমবে তো, এই মনে করি ইজতিমা শেষ হয়ে গিয়ে গেলে আস্তে আস্তে সব ঠান্ডা কমে যাবে।
জি,
খালি মাঘ মাসে একটু ঠান্ডা লাগবো বাস, ওই 12 দিন লাগবো, 12 দিন পরে দেখবো একবার গরম আসবে, তখন মানুষ হাইরে গরম, ছায়া খুঁজবো, এই বেটা ছায়াটা, এই ফ্যান ছাড়, একজন গিফট করছে, হ্যাঁ বাইরে থেকে।
আচ্ছা, সুন্দর লাগতো কিন্তু কাকা, একটা একদম পুরো বিদেশি ম্যাম সাহেবের মতো।
হ্যাঁ হ্যাঁ আজকে এটা ওয়াশ করতে হইব, আজকে এক সপ্তাহ ধরে এক লাগাটা পরে রয়েছি।
জি, আচ্ছা, ব্যস্ত দেন
হ্যাঁ ব্যস্ত হয়ে গেল। ডেলি তো মনে করে আল্লাহর মধ্যে বেচে কিনে ভালো হইতেছে। কালকে 6টা গরু একটা মহিষ, হ্যাঁ মহিষ ভালো হয়েছে একদম গরুর মতন, খাসি দুই দাঁতার ছিল।
হয়েছে। কয়টা বাজে ফালাইছিলেন কালকে?
তো কালকে ফেলাইছিলাম 3টার দিকে মহিষ, 3টার দিকে ফেলেছি আল্লাহর মতো ছু হয়ে গেছে, কিছু থাকেনি। কাস্টমার অনেক প্রচুর ঘুরছে আল্লাহর মতো।
কেজি কত?
তো যে 800 টাকা পাইছেন। হ্যাঁ গরু গরু মহিষ সপ্তাহে একদিন মহিষ কাটা হয় শুক্রবারে। হ্যাঁ
কালকে মহিষটা কি ওজন টোজন ঠিকঠাক হচ্ছে তো?
হ্যাঁ ওজন ঠিক হয়েছে আল্লাহর মতো ওজন ঠিক।
মানে
কালকার নাসিমও কামেলা কইরা চাইনা আরাম পাইছে, কালকার মতন কোনো জায়গা কোনো সময় আরাম পাইনি।
ঘটনা কি?
চামড়া একটু পাতলা ছিল, কামলা কইরা আরাম পাইছে, হাড্ডি নরম ছিল, কোবাহিনী আরাম পাইছে।
আচ্ছা আচ্ছা, মহিষটা তো একদম কচি একটা মহিষ।
হ্যাঁ দুই দাঁতের তো, হ্যাঁ দুই দাঁত চার দাঁতের মহিষ করছি, আর যেটা পুরো দাঁত হয়ে গেল ওটা মনে পাইকা যায় একটু, হাড্ডি একটু শক্ত হয়, তাও আল্লাহর রহমতে ভালো হয়েছে বেঁচে গেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আজকে কয়টা হয়েছে কাকা?
আজকে একটা হয়েছে, এরপরে এটা ফালাবো কালোটা, হ্যাঁ কালোটা ফালাবো আর কি।
এই যে কালোটা কিন্তু
হ্যাঁ
এগুলো কি গাবতলির গরু নাকি?
হ্যাঁ গাবতলি, গাবতলি থেকে
আজকেরটা কেমন চর্বি টর্বি কেমন হচ্ছে কাকা?
এই চর্বি আজকে ওই যে বেরিয়েছে, হ্যাঁ বেশি না, হ্যাঁ 20 কেজি মতন আছে।
এই যে দেখ, অনেক চর্বি তো দেখি নাকি 20 কেজির মতো একটা গরু, একটা গরুতে।
হ্যাঁ আর এটা থেকে হ্যাঁ একটা গরুতে 20 কেজি হয়, 15 কেজি হয়, 12 কেজি হয়।
আচ্ছা,
গরুর যেরকম শীতকালে তো চর্বি ছাড়ে, আর গরমের মধ্যে দেখবেন চর্বি বোঝা যাবে না চর্বি কই আছে। শীতকালে চর্বি একটু ঠান্ডা হয়ে যায়।
আল্লাহর রহমতে।
কালকে তো তাইলে মানে মাসের প্রায় মাঝামাঝি অবস্থা ভালো বিক্রি হয়েছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো বিক্রি হয়েছে। মোটামুটি কাস্টমার 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 25 কেজি ভারী পাল্লা কাস্টমার হয়েছে।
শুনলাম যে ফজরের আগেই নাকি 80 কেজি অর্ডার চলে গেছে, নামাজের আগেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আসি। হ্যাঁ, নামাজের আগে বেচা কিনে কি লেগে হয়েছে?
আর ওটাই প্রথম কাস্টমার ছিল।
খাজা বাবু সিন্নি ছিল, সবাই সিন্নির জন্য নিতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব তো ওদিক থেকে এদিকে চাপতেছে, জানতেছে ওদিকে মাংস ওরকম সুবিধা হবে না সিন্নিতে দিয়ে, এদিকে 10 টাকা বেশি নক আকরাম থেকে, কিন্তু জিনিস ভালো পায়।
যারা বেশি না তাদের জন্য কি 10-20 টাকা একটু কম রাখে এখন ভাই?
হ্যাঁ রাখে, হ্যাঁ রাখে, হ্যাঁ হ্যাঁ।
রাখে না, এটা ভালো কিন্তু, কারণ যারা একটু বেশি নেয় তারা একটু কম রাখলে তারা
তারা যদি 40 কেজি নিব তো আমরা 800 টাকা বেশি 80 টাকা করে রেখে দিই, 780 টাকা রাখি, যা বাবা খা।
780। বাহ, এটা কিন্তু চমৎকার।
হ্যাঁ, কাস্টমারও খুশি, আমরাও খুশি।
হ্যাঁ সেটাই, কারণ কাস্টমারের সন্তুষ্টি দিয়েই কিন্তু আপনাদের সব।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে। হ্যাঁ, কাস্টমার সাথে দুর্ব্যবহার করলে তো কাস্টমার চাপবে না, ভালো ব্যবহার করলে আপনি দূরে থেকে কাস্টমার না ওর বেটার কাছে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর আপনাদের এখানে সবচেয়ে বড় সুনামটা হচ্ছে যে আপনাদের দোকানে সবাই খুব ভালো ব্যবহার করে।
হ্যাঁ, ব্যবহার করে আল্লাহর রহমতে। কারো সাথে কোনো কাস্টমার সাথে বেদবি করি না।
সেটাই,
হ্যাঁ, আজকে বেদবি করবো, কালকে কাস্টমার দোকানে ঢুকবে না।
বুঝবে না, এটাই নিয়ম।
হ্যাঁ,
আজকের গরুটা কতটুকু হয়েছে কাকা?
আজকে গরুটা কত হয়েছে? 4 মণ 2 কেজি।
4 মণ 2 কেজি,
আচ্ছা, 2 কেজি বাদ দেন, 4 মণ ধরেন।
4 মণই ধরলাম মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ, 4 মণ।
আকরাম ভাই 4 মণই টার্গেট করছিল, মোটামুটি ফিলাপি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা তো মনে হয় পাঙ্গি করে হইতে এটা 5 মণ, বেশি 5 মণ কি হয় আল্লাহ ভরসা।
5 হবে, 5 মনের মতো হবে মনে হইতেছে।
হ্যাঁ
হাতে পায়ে লম্বা গরুটা,
হ্যাঁ, আচ্ছা, 5 নম্বর
একদম অরিজিনাল দেশি নাকি কাকা? একটু ক্রস আছে, বাটি ক্রস আছে, বাটি ক্রস আছে।
একটু ইয়ে আছে। হ্যাঁ, বাকি আছে।
সুন্দর গরুগুলা। দাম তো ওই 800 বিক্রি করছেন মহিষ তো
হ্যাঁ, আসতে। হ্যাঁ, মহিষ আর গরু একই দাম।
একই দাম।
ঠিক আছে।
কাকা নাস্তা টাস্তা খাওয়া হয়েছে?
না, নাস্তা খাওয়াই না, খাবো একটু পরে। এখন মনে হয় কাস্টমার গরু ফেলাবো তো, ওই টুকটাক কাস্টমার চাপ দিতেছে। আকরাম আসেনি, আসতে পারে না আসতে পারে, কালকে সোল হাত ব্যথা তো, এর লেগে একটু ক্লান্ত হয়ে গেছে।
পুরো একদম।
হ্যাঁ, একটা মানুষ হাটে হাটে দৌড়ায়, দোকান দাঁড়ি করে সব দিকে মানুষ অস্থির হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ অস্থির হয়, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, একটা যান কত দৌড় করবো, তাও আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে ওই ভালো আছে, যা কইরা তোরা কর্ম করে চলতে।
হ্যাঁ, বড় মহাজন হিসাবে তো কাজ যেটা করে অন্যান্য মহাজন যেটা করে।
না না, অন্য অন্য মাঝে নাই করতাম, জিমিদার আমাদের চেয়ারে বসে, এই সিগারেট না, এই চা না, এই দোকান এইটা কাস্টমার ওইটা দে, আকরামের ভিতরে নাই, আকরাম নিজে বইব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর উপরে ওর মা বাবার দোয়া আছে।
সেটাই, জনগণেরও দোয়া আছে,
হ্যাঁ, জনগণের দোয়া আছে, মা বাবারও দোয়া আছে, এই জন্য আল্লাহর রহমতে ও খুশি আছে, অনেক খুশাল আছে।
শরীরটা ফিট আছে। অনেক অনেক মহাজন তো শরীর বড় একদম।
হ্যাঁ, ফিট আছে। হ্যাঁ, ওই যে 2 নম্বরই করতেছে ভাই, 2 নম্বরই করে, 2 নম্বর চর্বি ছাড়ি মাটি যা আছে সব হাফ জাপ ঢুকাবি। এই লোক ঠিক আছে, রাখেন, এবার ওদিকে যান, আমি একটু কাজ করবো।
আচ্ছা জি বন্ধুরা, কাকা কিন্তু অনেক তথ্য দিয়ে দিল।
না।
যাই হোক, বলছি যে হয়নি, একটু দাঁড়ান। আচ্ছা, ওটা পলিতে ভরেন, পলিতে ভরেন, পলিতে ভরেন। একটু পরে আসেন, একটু পরে আসেন,
ওটা এখন কাটেনি এখনো।
একটু পরে আসেন,
আসসালামু আলাইকুম। জি ভাইয়া,
পরে আসেন।
মুখটা একটু মনে হইতেছে।
হ্যাঁ আচ্ছা,
কিসের ব্যবসা?
আছি ভাই, একটু টেনশনে।
কেমন চলতেছে ব্যবসা? কালকে কয়টা গেছে?
কালকে কোনো 7টা
7টা গেছে। গরু আকরাম ভাই কই আসছে?
এখনো আসে নাই, মানে বাইরে যাওয়ার কথা।
বাইরে বলতে কি সিটি হাটে?
না, যাবে।
না না,
পুলিশ কিন্তু মেলা ডিস্টার্ব দিতে।
গামলাটা লন, গামলাটা লন। এটা আর বাড়ি করেন না আন্টি, নাই না, এটা রেওয়াজ আছে, এটা কাঁচা তেল না, এটা রেওয়াজ হচ্ছে।
পাগল নাকি?
আপনি এই ব্যাগে ভরেন, সেন্নি বোর্ড কাটতেছে।
এটা কার দোষ?
এই আন্টি ব্যাগে উঠেন, ব্যাগে উঠে আপনি ওটা পাল্লাটা চালু করে মাপেন।
কত
ভাই এখন কোন পিসটা দিব আপনাকে?
রুপাইছে কাকা?
ভাইয়া পিস কোনটা দিব?
কত রুপাইছে?
আপনি এত পাগল নাকি?
কত রুপাইছে?
এবার আপনি পুটের মাংস নেন।
একটু তোমার একটু ধৈর্য ধরতে হবে।
ভাই কাঁচা তেল একটাও নাই ভাইয়া আমাদের।
আমার এটা 2 কেজি মিলে দাম।
আচ্ছা দিমুন দিমুন দিমু।
এটা তো
গেছে পরে দেখবেন আল্লাহ।
এটা 2 কেজি মিলা দিয়া তারা কত টাকা মিলছে?
হাত বাড়ায় হাত বাড়ায় না,
মাত্র অল্প লাগে। এই 100 গ্রাম বলছিস তো?
কাজ করতে তো বাবা 19-20।
এই
আরে কইলাম যে একটু দেরি হবে, আপনি যান, আমি দিচ্ছি। 5টা মিনিট বলেন।
বয়সি।
না বাবা।